নো প্রবলেম, আমি তো আছি তোমার ভিডিও করার জন্য।
এই মাঝিগণ, নৌকা ডান দিকে ছাড়ো।
কেন ফজল মিয়া? মেরুচর গ্রাম হলো বাম দিকে, আমরা ডান দিকে যাব কেন?
আমি যা বলছি তাই করো, তা না হলে জানে মেরে ফেলবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমরা তাই যাচ্ছি।
একে তো ভাই গেল পানি মাঝি, তাতে বাদাম খানি। মাঝি ভাই, একে তো ভাই গেল পানি মাঝি, তাতে বাদাম খানি। মাঝি ভাই, সৌজে সৌজে মাইরো বৈঠা মাঝি, ছেলের কান্দন শুনি গো মরি হায় হায় গো। সৌজে সৌজে মাইরো বৈঠা মাঝি, ছেলের কান্দন শুনে গো মরি হায় হায় গো। ছাড়লাম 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 মাঝি ভাই, বাবু ভাইয়ের ঘাট মাঝি ভাই। ছাড়লাম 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 মাঝি ভাই, বাবু ভাইয়ের ঘাট মাঝি ভাই। সৌজে সৌজে মাইরো বৈঠা মাঝি, ছেলের কান্দন শুনি গো মরি হায় হায় গো। সৌজে সৌজে মাইরো বৈঠা মাঝি, ছেলের কান্দন শুনে গো মরি হায় হায় গো।
ও ফজল মিয়া, আমরা যে মেরুচর ছেড়ে এলাম, এখন কোন দিকে যাব?
এই মাঝিগণ, আমি খায়রুনকে জলমহল দেখতে নিয়ে যাব, নৌকা ওই দিকে ছাড়ো।
যাব না, যাব না মাঝি ভাই, মহল দেখিতে মাঝি ভাই, যাব না যাব না মাঝি ভাই, জলমহল দেখিতে মাঝি ভাই, জলমহল দেখিতে গেলে মাঝি নায়াসিব ফিরে গো মরি হাই হাই গো। জলমহল দেখিতে গেলে মাঝি নায়াসিব ফিরে গো মরি হাই হাই গো। যাব না যাব না মাঝি ভাই, জলমহল দেখিতে মাঝি ভাই, যাব না যাব না মাঝি ভাই, জলমহল দেখিতে মাঝি ভাই। ঘরে আছে দুধের বালক মাঝি, দুধ বেগরে মরে গো মরি হাই হাই গো। ঘরে আছে দুধের বালক মাঝি, দুধের বেগে মরে গো মরি হাই হাই গো।
ফজল মিয়া, আমরা গোয়িং গ্যাংয়ে চলে এসেছি।
নৌকা এখানে থামাও। আর এই নাও থালা, তোমরা দুজন খায়রুনকে এই থালার মধ্যে উঠাও।
না না ফজল মিয়া, আমরা এই কাজ করতে পারবো না।
না পারলে তোমাদের আমি জানে মেরে ফেলবো।
ফজল মিয়া, হে আল্লাহ,
পুরাই সবটুক ডায়লগ থেকে ভালো
তুমি আমাদের সাক্ষী থেকো আল্লাহ।
সৌরভ বললে এটা বাংলা নাকি?
খুলো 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 মাঝি ভাই, চলার মুখান খুলো মাঝি ভাই, খুলো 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 মাঝি ভাই, সালার মুখান খুলো মাঝি ভাই, চলার মুখান খুইলা দিলে মাঝি।
দেখব চন্দ্রের মুখ হাই হাই গো। কালার মুখান খুইলা দিলে মাঝি, দেখব চন্দ্রের মুখান গো হাই হাই গো। খুলো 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 মাঝি ভাই, চলার মুখান খুলো মাঝি ভাই, খুলো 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 মাঝি ভাই, সালের মুখান খুলো মাঝি ভাই, চলার মুখান খুইলা দিলে মাঝি, দেখব সূর্যের মুখ হাই হাই গো। কালার মুখান খুইলা দিলে মাঝি, দেখব সূর্যের মুখান গোবরি হাই হাই গো।
এই মাঝিগণ, দেরি করলে চলবে না, তাড়াতাড়ি থালার মুখ বন্ধ করো। এই মাঝিগণ,
তোমরা আমার ধর্মের মাঝি ভাই, ধর্মের কাজ করো মাঝি ভাই। তোমরা আমার ধর্মের মাঝি ভাই, ধর্মের কাজ করো মাঝি ভাই। মনের মনের মতো মাঝি জানাজা করিও মরি হাই হাই গো। মনের তাতে মাঝি জানাজা করিও গো মরি হাই হাই গো।
এই মাঝিগণ, চালাই নদীর মধ্যে ফেলে দাও।
আমরা পারবো না ফজল হক।
পারবে না, পারতে তো তোমাদের হবে। বড় চালা। এই মাঝিগণ, তোমরা এই কথা কাউকে বলবে না।